আম্মু যদি এটা মাথা
আসসালামু আলাইকুম। না আমরা ভৈরবে চলে আসছি, দেখি এদিকে আসো, দেখা যায় না। এসে আমার দুই মেয়ে দুইটা গিফট পেয়ে গেছে, এত পছন্দের গিফট।
মা মা যদি
অনেকদিন যাবত বলতেছিল আম্মু আমাকে এটা কিনে দাও কিনে দাও। না মামি জান কিভাবে বুঝলো?
মা মা মা
আচ্ছা এটা নিয়ে হাঁটাও যাবে সুন্দর করে, আবার একটু হেঁটে দেখাচ্ছে আমার মেয়ে।
মা যদি মা যদি নষ্ট হয়ে যায় এটা,
আরে বাবা, একটু দূরে থেকে হাঁটো তাহলে ভালো করে উঠবে। হ্যাঁ আরে বাবা, হ্যাঁ এখন এখন এটা একটু দেখাও তো কি দিয়েছে মামি জান।
মা যদি এটা নষ্ট হয়ে যায়, মা যদি এটা
এই যে মামি জান একটা কালার বক্স দিয়েছে, ওয়াও।
হ্যাঁ ভিতরেরটা দেখতে হবে।
আয়রা যখন অনলাইনে দেখেছিল বারবার বলতেছিল আম্মু একটু অর্ডার করো না, অর্ডার করো না। আয়রা অনেক খুশি হয়েছ।
এখন দেখো এটা হচ্ছে প্রথম আকাশে, তারপর আবার হচ্ছে হলুদ, তারপর হচ্ছে কমলা,
ওরে কত কালার না, পেন্সিল কালার, তারপর কলমের মতো কালার, মোম কালার, ওই যে ওইগুলা কি কালার আমি তো আর জানি না কালার সম্পর্কে এত, কিন্তু অনেক সুন্দর হয়েছে।
তারপর রেড, তারপর পিঙ্ক, পিঙ্ক কালার, তারপর আবার পিঙ্ক, তারপর বেগুনি, তারপর আবার
ইয়েলো। হ্যাঁ আয়রা তুমি খুশি হয়েছো নাকি আগে এটা বলো,
আর হচ্ছে একটা
আগে এদিকে তাকে বলো খুশি হয়েছো নাকি?
এটা এটা হচ্ছে কি মাইরে কি এটা কি মাইরে পাতা কালার।
কোনটা কোনটা? এটা গ্রিন, গ্রিন পাতা কালার।
আর সব মা এটা কি মাইটা কি এটা আবার পিঙ্ক, এটা হচ্ছে লাল, এটা মা ক্যাপ মা ক্যাপ নষ্ট করবো না আমি, আম্মু ক্যাপ নষ্ট।
এটা ক্যাপ, ক্যাপ খুললেই নষ্ট করে ফেলবা, কিন্তু এটা এখন রেখে দিতে হবে। নেক্সট ইয়ারে যখন তোমাকে ড্রয়িং এ ভর্তি করব, নেক্সট ইয়ারে যখন তোমাকে ভর্তি করব তখন অনেক কাজে আসবে। ওয়াও কি সুন্দর হয়েছে না?
দাঁড়াও আমি
তুমি কি খুশি হয়েছো নাকি আগে এটা বলো।
খুশি হয়েছি, কিন্তু এটা এটা আমি কি করব দেখো, আমি কি করব ক্লাসে গেলে, হ্যাঁ ক্লাসে গেলে কি করব শোনো, ক্লাসে ক্লাসে গেলে আমি লাল কালার দিয়ে লিপস্টিক করব, আর এটা
এটা দিয়ে কি করবা, ক্লাসে যাবা? লাল কালার দিয়ে লিপস্টিক দিবে ক্লাসে গিয়ে।
আর এটাতে এই কমলা কালার বেগুনি কালারটা আমি হচ্ছে চোখে লাগাবো,
ও এগুলা চোখে লাগানোর জিনিস না, এগুলা ড্রয়িং করার জিনিস।
আর আমি এটা হচ্ছে এখানে লাগাবো,
হাইলাইটার দিবে নোজের মধ্যে। আমার মেয়ে ঠিক করতেছে, ভাবতেছে এটা কি শেড, শেডের প্যালেট যেগুলা থাকে ওইরকম।
আর এটা পিঙ্কটাতে আমি লিপস্টিক,
পিঙ্কটাতে লিপস্টিক দিবে, ইয়েলোটাতে নোজে দিবে, আর একটা পিঙ্ক কালারটা গালে দিবে, সব ঠিক করে ফেলছে।
আর এটাতে এই নয়টাতে এটাতে, আর এখন এটাতে এটা দিব।
হ্যাঁ
মা এখন বদলে ফেলছি, মা বিজলি কালার, মা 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 বিজলি কালার
আচ্ছা ঠিক আছে, অনেক খুশি হয়েছে। আরেকজন দেখো কি করতেছে, অলরেডি খুইলা ব্রাশ টাশ খুইলা কালার এখান থেকে খুইলা এখানে নিয়ে রেখে দিছে।
আইয়া
সেম সেম দুইটা আজমাইন আকিমকেও দিয়েছে, আমার দুই মেয়েকে দুইটা, আমার বোনের দুই ছেলেকে দুইটা।
আর আইয়া তো
অনেক সুন্দর হয়েছে। মামি জানকে একটা thankyou বলতে হবে না আহিয়া?
Mom Jan, thank you.
এদিকে তাকায় বলো,
Mom Jan, thank you.
আরে বলো,
Thank you, Mommy Jan.
অনেক খুশি হয়েছ?
ওকে, ওকে নষ্ট করা যাবে না, নষ্ট করলে মামি জান মন খারাপ করবে। এটা দিয়ে তোমাদেরকে ড্রয়িং করতে হবে।
মা কোথায়?
আল্লাহ জানে কয় মিনিট ঠিক থাকবে।